Audio Jungle. Audio Jungle.
কোন্নগরে তৃণমূল নেত্রীকে কুপ্রস্তাব, ফোনে রাত বিরেতে উত্ত্যক্ত করার অভিযোগ এক তৃণমূল কর্মীর বিরুদ্ধে। উত্তরপাড়া থানায় অভিযোগ দায়ের করেন তৃণমূল নেত্রী। তদন্ত শুরু করেছে পুলিশ। ঘটনার সূত্রপাত মাস তিনেক আগে। কোন্নগর পুরসভার জলকল দপ্তরের কর্মী বিশ্বজিৎ মণ্ডল ওরফে বুচু, পুরসভার পরিবহন দপ্তরের অস্থায়ী কর্মী প্রাক্তন কাউন্সিলর ওই মহিলা। একই অফিসে কাজের সুবাদে ফোনে কথা হতো তাদের। তৃণমূল নেত্রীর অভিযোগ, তাকে গভীর রাতে ফোন করে, কখনো ভিডিও কল করে উত্ত্যক্ত করতে থাকেন বিশ্বজিৎ। বারণ করলেও শোনে না, বরং কুপ্রস্তাব দেয়। সেই হোয়াটসঅ্যাপ মেসেজ স্ক্রিনশট তুলে রাখেন কাউন্সিলর। এ বিষয়ে কোন্নগর পুরসভার চেয়ারম্যান স্বপন দাসকে অভিযোগ জানান তৃণমূল নেত্রী। অভিযুক্ত তৃণমূল কর্মীকে দু মাসের জন্য কাজ থেকে বসিয়ে দেন চেয়ারম্যান। ফের পয়লা মে সে কাজে বহাল হয়। এরপর থেকেই প্রাক্তন কাউন্সিলরকে ভয় দেখাতে থাকেন অভিযুক্ত। সে চেয়ারম্যান ঘনিষ্ঠ, তার কেউ কিছু করতে পারবে না বলে। আজ উত্তরপাড়া থানায় লিখিত অভিযোগ দায়ের করেন তৃণমূল নেত্রী। তিনি জানান, দু বছর আগে তার স্বামী প্রয়াত হয়েছে। তারপর থেকে ছেলেকে নিয়ে তার সময় কাটে। গত পুর বোর্ডে তৃণমূল থেকে কাউন্সিলর নির্বাচিত হন। কিছুদিন আগে পুরসভার পরিবহন দপ্তরে অস্থায়ী কাজে যোগ দেন। তারপর থেকেই তাকে মানসিক নির্যাতন করা শুরু করেন জলকল দপ্তরের ওই কর্মী। তিনি এখনও তৃণমূল করেন, তাই দলের প্রতি তার আস্থা আছে, সুবিচার পাবেন। তিনি একজন প্রাক্তন কাউন্সিলর, তাকে কোন্নগরে সবাই দিদি দিদি করে। তার সঙ্গে যদি এরকম হওয়ায় তার সামাজিক সম্মান নষ্ট হয়েছে বলে মনে করছেন তিনি। তার সঙ্গে এমন হলে সাধারণ মহিলাদের সঙ্গে কি হবে এই ভেবে তিনি প্রতিবাদ করেছেন। থানায় লিখিত অভিযোগ করেছেন বলে তার দাবি। কোন্নগর চেয়ারম্যান স্বপন দাস বলেন, পুলিশ আইন অনুযায়ী ব্যবস্থা নিক। আমার দলের কর্মী বলে যদি সে দোষ করে তাকে পুজো করব এমন মানুষ না আমি।
অভিযোগ করার একটি কারণ হচ্ছে যে আমি গত দু মাস ধরে একটি ছেলে আমাকে হোয়াটসঅ্যাপে খুব ডিস্টার্ব করে এবং ডিস্টার্ব করে এবং খুব নোংরা নোংরা কথা আমাকে প্রপোজ করে আর কি, যে ভাষা আমি এই মুহূর্তে বলতে পারছি না, আমি এতটাই লজ্জিত। তো আমি একটা এক্স কাউন্সিলর, কোন্নগর মিউনিসিপ্যালিটির এক্স কাউন্সিলর, আমি টিএমসি পার্টির কোন্নগর মিউনিসিপ্যালিটির এক্স কাউন্সিলর। তো আমি এটার জন্য খুব লজ্জিত এই কারণে যে আমি একটা এক্স কাউন্সিলর হিসাবে যদি আমাকে কেউ এরকম হোয়াটসঅ্যাপে এরকম ভিডিও কলিং করে এরকমভাবে, তারপর নোংরা নোংরা কথা বলে, তাহলে সাধারণ মানুষের ওপর তাহলে কীরকম হচ্ছে? তারাও, আমি তো একটা মেয়ে, সবার আগে আমি কাউন্সিলর নই, সবার আগে আমি একটা মেয়ে, আমার একটা প্রাপ্ত সম্মান আছে, ঠিক আছে? আমি সেই সম্মানটা থেকে আমি আজকে লজ্জিত, তাহলে এটা আমি কাকে জানাবো? এই লজ্জা ঢাকবো কোথায়? সমাজের বুকে এত বড় একটা লজ্জা।
জানিয়েছিলেন?
আমি পুরসভা চেয়ারম্যানকে জানিয়েছিলাম, আমি আবার তাকে পুনরায় রিমাইন্ডার দিয়েছি যে ও ওনাকে বসিয়ে দেওয়ার পরও আবার এই পয়লা মে থেকে ওনাকে চাকরিতে আবার বহাল করা হয়েছে, নেওয়া হয়েছে। এবং উনি জলকল বিভাগে উনি কাজ করেন, কোন্নগর পৌরসভায়।
কোথায় কাজ করেন? পুরসভা। আপনিও তো কাজ করতেন,
হুম, আমি ওখানে ভেহিকেলস ডিপার্টমেন্টে কাজ করতাম। তো যাই হোক, না আপাতত আমি ওখান থেকে সরে এসেছি, কেন আমার আমি লজ্জিত বোধ করছি আমার এই কারণে।
এখন করেন না?
আর তারপরে চাকরির জায়গাতেও আমার অনেক প্রবলেম হচ্ছে, কেন কি আমাকে ভয় দেখানো হচ্ছে, প্রতি মাসেই আমার মাইনে নিয়ে ডিস্টার্ব করা হচ্ছে। আমি এটাও ভুগেছি, আমি অনেক সহ্য করেছি, যার ফলে আজকে আমি কমপ্লেন জানাতে বাধ্য হয়েছি।
এই ছেলেটি কি কোনো দলের লোক?
হ্যাঁ, ইনি ইনি টিএমসি করেন এবং আমার কাছে উনি চেয়ারম্যানের খবর আছে, কেন আমার কাছে ছবিও ছেলেটি আমাকে পোস্ট করেছিল যে ও চেয়ারম্যানের কত কাছের, কত ঘনিষ্ঠ লোক, সে ছবিও আমার কাছে আছে।
সেটা বলে কি আপনাকে কোনো থ্রেট বা ভয় দেখানো এসব করছে?
ভয় তো প্রতিনিয়তই আমি পাচ্ছি এবং আমার ছেলেকে নিয়ে আমি খুব মনে হচ্ছে না খুব একটা সেফ আছি, আমি খুবই ভয় পাচ্ছি। কারণ আমি মনে করি এরা এরা দুষ্কৃতী, এক একটা দুষ্কৃতী।
আপনি তো এখনো দল করেন না? এখনো তো দল করেন, তো দলের নেতৃত্বকে জানাচ্ছেন না?
হ্যাঁ, আমি এখনো দল করি, আমি না কংগ্রেস করি, আমি দলের নেতৃত্ব নেতৃত্বকে জানিয়েছি এবং ভোট এসে গেছে, সামনেই একটা ভোটের বাজার চলছে, এটা দেখতেই পাচ্ছেন। হয়তো তারাও ব্যস্ত আছে, নিশ্চয়ই তারা নিশ্চয়ই পদক্ষেপ নেবে। আমি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বা আমার সেনাপতি অভিষেক ব্যানার্জির প্রতি আমার পূর্ণ আস্থা আছে। আমি মনে করি যে আমি আমি মমতা ব্যানার্জিকে অন্ধ ভক্তের মতন শ্রদ্ধা করি, অভিষেক ব্যানার্জিকেও শ্রদ্ধা করি, আমি মমতা ব্যানার্জিকে মায়ের মতন শ্রদ্ধা করি। আমি এই এটা মানসিকতা নিয়ে আমি না সিপিএম করেছি, না কংগ্রেস করেছি, না বিজেপি করেছি, আমি টিএমসিই করি, টিএমসি পার্টি আমি সমর্থক। আমি আমি তো একটা এক্স কাউন্সিলর, ন্যাচারাল, আমি তো আমার পরিচয় তো একটা আছেই।
আপনি কি চাইছেন?
এটা একটা বিচার হোক, আমি চাইছি এটা একটা বিচার হোক। ওর এত বড় সাহস হয় কি করে যে চেয়ারম্যানের ঘনিষ্ঠ হওয়া সত্ত্বেও এরমভাবে আমার মতন একটা এক্স কাউন্সিলরকে এরকম প্রপোজ করবে, আর এর কোনো বিহিত হবে না, এর কোনো বিচার হবে না? এর তো একটা বিচার হওয়া দরকার। এরা তো ক্ষান্ত হচ্ছে না, এরা তো প্রতিনিয়ত করে যাচ্ছে। যার তিনটে বিয়ে, আপনারা খোঁজ নিয়ে দেখতে পারেন, ছেলেটি তিনটে বিয়ে।
কি নাম তার?
বিশ্বজিৎ মন্ডল, ডাকনাম বুচু, কানে দুল পড়া, ঠিক আছে?
হুম,
তা তার কাছ থেকে কি পাবে সমাজ, কি পাবে?
জেলা সভাপতি অরিন্দম গুইন বা স্থানীয় সাংসদ, বিধায়ক।
আমি জানাবো, আমি নিশ্চয়ই আমি নিশ্চয়ই অরিন্দম গুইনকে জানাবো, কারণ এই পয়লা তারিখ থেকে আমাকে অনেক সহ্য করতে হয়েছে, পয়লা মে থেকে।
আপনি এই প্রথম থানায় অভিযোগ করলেন,
হ্যাঁ, আমি থানায় অভিযোগ করলাম, থানা আমার অভিযোগ নিয়েওছে, আমি থানায় অভিযোগ করেছি। আর আমি দেখছি পরের প্রত্যেক পদক্ষেপ আমি কি নিতে পারি। তবে আমি এটাই জানাবো, আমি কিন্তু খুব ভীত সন্ত্রস্ত, আমি খুব ইনসিকিওর ফিল করছি, আমি খুব ইনসিকিওর ফিল করছি কার্যক্ষেত্রে তো বটেই, আর লাইফেও আমি খুব ইনসিকিওর ফিল করছি। আমি আবারও বলছি, আমার মধ্যে মানুষের যদি এই অবস্থা হয়ে থাকে তাহলে আর সব মানুষের কি অবস্থা হবে? আমি তো এটা আমার সর্বদলকে, সর্বদলের যে শীর্ষে আছে তাদেরকে আমি এটাই অনুরোধ করছি, আপনারা এটা দেখুন, পার্সোনালি দেখুন।
আপনাকে কি মানে রাত্রেবেলাও বিরক্ত করতো মানে
হ্যাঁ, রাত্রিবেলা হোয়াটসঅ্যাপে আমাকে প্রতিনিয়ত বিরক্ত করতো। আমি ওকে বারবার বারণ করেছি, পার্সোনালি বারণ করেছি, ভাই এটা করো না। ও তারপরেও শোনেনি। আমার কাছে সব ডকুমেন্টাল প্রুফ আছে, ও তারপরেও এটা শোনেনি। এবং ও এমন একটা স্ল্যাং ল্যাঙ্গুয়েজ, মানে আমি ভাষায় প্রকাশ করতে পারিনি যে আজ আমার নিয়ার ফিফটি, হয়তো ফিফটি ক্রস আমার হয়েছে তেইশে মার্চ। আমার মতন একটা এজেড মানুষকে এরকম নোংরা ভাষা বলতে পারে কি করে? কি করে পারলো?
কুপ্রস্তাব দিত।
কুপ্রস্তাব, শারীরিক সম্পর্কের মতো কুপ্রস্তাব। আমি বলতে বাধ্য হলাম। আমি খুব লজ্জিত, আমি খুব লজ্জিত। আমার জীবনে এরকম ঘটনা ঘটেনি। আমার পঞ্চাশ বছরের জীবনে কাউন্সিলর থাকা সত্ত্বেও আজ গোটা কোন্নগর আমাকে দিদি দিদি বলে ডাকে। এখনো পর্যন্ত আমার একটা বিশাল বড় ডেপুটেশন আছে। আমার মান সম্মান সব কিছু নিয়ে ধুলোয় মিশিয়ে দিয়ে দেওয়া হয়েছে আজকে। আমি মাননীয় চেয়ারম্যানের কাছে একটাই অনুরোধ, কেন আপনি দু মাসের জন্য তাকে স্যাক করলেন? আপনার উচিত ছিল সারা জীবনের মতন এরকম অসভ্য লোকটাকে বহিষ্কার করা।
পুলিশ যা পারে ব্যবস্থা নিক, আমার কোনো ব্যাপার নেই। যা আইনত যা পুলিশ প্রশাসনের যা ব্যবস্থা নেওয়ার দরকার সেটা নিক, তাতে আমার কোনো আপত্তি নেই। আমার দলের ছেলে দোষ করলে তাকে আমি পুজো করব, I am not that type of human being. কেউ অন্যায় করলে তার সাজা হোক, তার পুলিশ নিয়ে তাকে করুক, আমার কোনো আপত্তি নেই।